না, জুলুস টুলুস করিও না, নবীর আগমনে গরু জবাই করিও না, এই চিটাং জুলুস করিও না, চকরিয়া জুলুসও যাইও না, মিলাদুন্নবী বেদাত, নবীর নামে এটা বেদাত, এই বেদাত সাপ্লাই এই পুরো বছর দিল। আবার মুহররম মাস যখন রবিউল আউয়াল মাস গেছে, রবিউস সানি আসছে, খবরদার, ফাতিহা আজম টিয়াজম করিও না, বড় পীর সাব টর পীর কিছু নাই, এগুলি সব বুটবাট বানাই নিয়ে, এগুলি সব বুটবাট বানাই নিয়ে, এগুলি খাইও না। আবার যখন আসবে রজব মাস যখন আসবে, মেরাজের ধারে কাছে যাইও না, খাজা বাবার কাছে যাইও না। আবার যখন আপনার এই রজব মাস আইছে, শাবান মাস আসছে, খবরদার, কিয়র আল্লু রুটি ফাইতে, কিয়র শবে বরাত, হনো বরাত তরাত কিছু নেই, বাটফারি চিটারি কথা বেগিন বেদাত। আবার রোজা যেতে আইসি, আবার রোজা, হে খবরদার, তারাবি আষ্ট রাকাত না হয়, এ তাশাহুদ এটা বানাই কুত্থেকে কইলি? এটা তো আল্লাহ মেরাজের রাত্রে নবীরে সালাম দিছে, এইটা না। আর ন মাতের। সুবহানাল্লাহ ন কইবা ভালা। ন ঘরত যাই কইও। আরে কে কইতে? হুজুর, ভুল হই না হলো? নবীর সাথে যখন আল্লাহর সাথে দেখা হয়, কার সাথে? কার সাথে? কার সাথে? কোরআন শরীফের মধ্যে সূরা নজমের 8 নম্বর, 9 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাফেজ সাহেব, কোরআনে আসেনি? সূরা নজমের 8 নম্বর, 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। হে পৃথিবীর মানুষ, মেরাজের রাত্রে আমার দয়াল নবীকে আমি আল্লাহ আনতে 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 এত কাছে এনেছি, এত কাছে। কে নিয়েছে? কে নিয়েছে? আঁর হাক্কু হড়ে যাদ্দে? আরে মা, চাচা বা বেহগি বা চাচা। ওয়াজর মাঝে দিলে গম অইতো না। খানা খেয়াল গইজ্জো। আল্লাহ, মেরাজ কি নবী গেছে না আল্লাহ নিছে? আরো জোরে কন। আল্লাহ যখন নিছে, এখানে না পারার কিছু আছে নি? কেউ যদি বলে নাই, তাহলে সে আল্লাহর ক্ষমতারে কি করলো? অস্বীকার করলো। আল্লাহর ক্ষমতা অস্বীকার করলে ইমান আছে নি? এই কথা কয় না। মেরাজ এটা কি নবীর শান না খোদার শান? আল্লাহ নবীরে নিছে দে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, আমার বন্ধুরে আনতে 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 আনতে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। নবী আমি খোদার এত কাছাকাছি আসলেন, মাঝখানে কোনো ফাঁক নাই। কাবা কাউসাইন তফসিরের ভিতরে চোখের মধ্যে যেই দুইটা বুরু দেখা যায়, এই বুরুগুলিকে কৌসাইন বলা হয়। একটা কৌসাইন, দুইটা কৌসাইন, দুই কৌসাইনের মাঝখানে যতটুক ফাঁক আছে, আল্লাহ নবীর কাছাকাছি, নবী আল্লাহর এত কাছাকাছি চলে গেলেন, মাত্র অল্প ফাঁক। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, "উদনু মিন্নি ইয়া মুহাম্মদ, বন্ধু, আপনি দূরে কেন, আরো কাছে আসেন না?" জোরে বলেন সুবহানাল্লাহ। উদনু মিন্নি ইয়া মুহাম্মদ, ও বন্ধু, ও হাবিব, এত দূরে কেন, আরো কাছে আসেন। বন্ধুরে বন্ধুর বুকের মধ্যে পাঞ্জা দিয়ে ধরলেন। আল্লাহ কুদরতের বুকের মধ্যে, কুদরতের বুকের মধ্যে নিজের হাবিব বন্ধুরে জড়াইয়া ধরলেন, কোলাকুলি করলেন, মোহাব্বত করলেন, ভালোবাসা করলেন। ভালোবাসা শেষ, আলাদা হয়ে গেলেন। বন্ধুর সাথে বন্ধু কথা বলবে। আল্লাহ ডাক দিয়ে বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ আমার দয়াল নবীরে সালাম দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এতটুকু। এটা আল্লাহর অংশ। অংশ ইবা কার? মাথার দে। আত্তাহিয়াত, এই তো আত্তাহিয়াতু নবীর অংশ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এতটুকু পর্যন্ত আমার নবী যখন বললেন, আল্লাহ উত্তর দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ নবীরে সালাম দিলেন। এইখান থেকে বোঝা যায়, সালাম দেওয়ার জন্য বড় এবং ছোট লাগে না। ছোট বড়কে সালাম দিলেন, বড় ছোটকে সালাম দিলেন। সালাম দিলে বড় ছোট হয় না, ছোট বড়কে সালাম দিবেন, বড় ছোটকে সালাম দিয়ে সালাম শিক্ষা দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে সালাম দিলেন, আর আমার নবী বলে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ রে, তুমি যেই রহমত আমাকে দিয়েছো, যেই বরকত আমাকে দিয়েছো, ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ তোমার দেওয়া রহমত আমি নবী একা একা নিব না। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের ভিতরে যত সাহাবী বলেন, তাবেঈন বলেন, তবে তাবেঈন বলেন, হাবিব বন্ধু, আমার উম্মতের ভিতরে যতগুলি পয়গাম, যতগুলি সাহাবী, তাবেঈ, তবে তাবেঈন, আউলিয়া কেরাম, যত এবাদিল্লাহ সালিহিন আছে, আল্লাহ তোমার দেওয়া রহমতের আমরা সবাই অংশীদার, সবার পক্ষ থেকে তুমি আল্লাহর দেওয়া সালাম কবুল করলাম।
সুবহানাল্লাহ। এতে ওই মেরাজের রাত্রে কি আল্লাহর নাম নেওয়ার সময় নবী আবার ফ্যানে ঝুলে গেছে নি? ইয়া তোঁয়ারার এটা বউত মোহতমিম সাব বাইরি। হদে নবীর নাম নিলে তিয়া ফইল্লি, আল্লাহর নাম লইবার সত ফ্যানে ঝুলি যাগই নি ফরিবো না? এইল্লা হদ্দে হদুন নাই নিয়ে। মাতর দে। ফেসবুকত দেহা যার না ন যার? আরে, মারে মারে, চেহারা হইলে নুরানি ভাই। যেন কেঁচা ফেরেস্তা মাত্র লাইমি বানা ভাই। <laughs> হ্যাঁ, সুন্দর চেহারা। নুন দিলেও হা যাইতো ন। ন মাতর দে। কি দিলেও হা ন যাইবো দে। আল্লাহর নাম নিলে হয়তো নবীর নাম নিলে তিয়া ফইল্লি, আল্লাহর নামত ফেনত ঝুলা ন ফরিবো না? তাঁই গত এই বউত আগে হই ফেলায়। তাঁই হদ্দে হুজুর, নবীর নাম নিলে কেন গরি তিয়াই, ইন তো আঁরারে শিখাইয়্যে। আঁরারে, আঁরার বদরি শাহ হুজুর শিখাইয়্যে, গারাঙ্গের বড় হুজুর কেবলা শিখাইয়্যে, সুন্নতি শাহ হুজুর শিখাইয়্যে, বায়তুশ শরফর জব্বর শাহ হুজুর শিখাইয়্যে, বায়তুশ শরফর জব্বর শাহ হুজুর তিয়াই নবীরে সালাম ন দে? ও মাতো না। দিয়ে না? আঁরারে তো হুজুর তৈয়ব শাহ হুজুর কেবলা, তাহের শাহ হুজুর কেবলা, শেরে বাংলা হুজুর, অলিয়া বুজুর্গ, খাজা গরিবে নওয়াজ, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, ইতারা যারা নবীর নাম নিলে কেন গরি তিয়া ফরে ইতারা দেহাইয়্যে, আঁরা এত্তুন শিক্কি, এতাল্লা আঁরা এইল্লা গরি তিয়াই, ঠিক না বেঠিক? আল্লাহর নাম নিলে কেন গরি ফেনত ঝুলা ফরে, আঁরারে এই পর্যন্ত কেউ ন দেহায়। এই প্রথম তুঁই হইয়ো দে, তো তুঁই ফইল্লা সাতত ঝুলি আঁরারে দেহাই দো। কেন হন?
ঠিক আছে, বাস্তব।
হ্যাঁ? তুঁই একবার যদি ঝুলিত ফারো, ফেনত ঝুলিত ফারো, তইলে আঁরা কি গইজ্জুম? লাইনি বেদর গুম দেরি। ফেনত ঝুলিবো, তুঁই আস্তে গরি সুইচ টিপ দি ফেলাইবে। তারপরে পজিশন যাও এরি। সালাতুন ইয়া। আহা। আরো হইতাম ভাই। সর্বঅঙ্গে ব্যথা, মলম দিতাম হন জাগাত? সমাজরে গাত গাত বানাই ফেলি এই মৌলভী অলে। বুঝছন না, না? আবুল করি ফাল্লার। ফুরা বছর টিয়ে এই বেদাতর লাই লই বইতে দে ভাই। হালি বস্তা খুলিবো, মাস আইলে উগ্গা বেদাতর ঠালা দিবো। এই বেদাতর বস্তা এত্তর বস্তা ইবে। বেদাতের বস্তা একটা নিয়ে বসে থাকে মৌলবীরা। বিশাল বড় বস্তা, যে বস্তার বেদাত ফুরায় না, অফুরনি বেদাতের বস্তা মৌলবীরা মিম্বরের পাশে বসাইয়া রাখে, হালি মিম্বরে বসবো, এই মহরম মাস আসছে, খবরদার, হাসান হোসেনের ফাতিহা দিও না, বেদাত, বেদাত।
দিছে বস্তা থেকে একটা বেদাতের প্রথম ডোজ। ভুল করি ভালো। মহরম মাস, এ মহরম মাস যাওয়ার পরে সফর মাস আসছে, আবার মিম্বরে বসে ওই বেদাতের বস্তা থেকে আরেকটা দিছে, নাও খবরদার, চাইর সোমবারে গোসল, এগুলি কোনো কিতাবের মধ্যে না। খবরদার, আখেরি চার সোম টার সোম কিছু না, এটা বেদাত, বেদাত, বেদাত। ঠিক নি? আরো জোরে বলো না। আবার রবিউল আউয়াল মাস আসছে, ওই বেদাতের গাট্টি থেকে আরো কিছু ডেলিভারি দিবে। সারা জনম দিতেছে, কিন্তু গাট্টি থেকে বেদাত আর কমে না।